মেহরবানি করে এবার প্রত্যেক নিয়ে চলে যান। মামুন এবং মুরাদ, তোমরা সামনে চলে আসো। সম্মানিত উপস্থিতি, বাস আর কথা, আপনারা সবাই কথা বলবেন না। নীরবে চলে যান। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, হাফেজ সৈয়দ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি আমার আপন খালাতো ভাই, আমাদের ভাইদের মধ্যে সবার বড়। আমার বড় খালাম্মা মরহুমা মরিয়ম বেগমের উনি বড় ছেলে হাফেজ রুহুল আমিন সাহেব। উনি আমার পারিবারিক আত্মীয়, সাথে সাথে বর্তমান ইসলাম আহলে সুন্নাত জামাতের উনি সভাপতি, আমি মহোদয়, আমি গুনাহগার সেক্রেটারি। তো সেই সুবাদে আমি আপনাদের কাছে ওনার জন্য দোয়া চাইবো। সবাই দোয়া করতেছেন, দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের চট্টগ্রামের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে ওলামায়ে কেরাম এসেছেন, অসংখ্য ওলামায়ে কেরাম, জামিয়ার অধ্যক্ষ মহোদয় এসেছেন, সাহেব।
হুজুর আল্লামা মুহাদ্দিস রহমান আনসারী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী হুজুর কোথায়? তো এখন আমরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত সাবেক অধ্যক্ষ হুজুর আল্লামা ওসির রহমান সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী। এই মুহূর্তে আপনাদের সম্মুখে একেবারে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত তকরির পেশ, বক্তব্য রাখবেন, স্মৃতিচারণ করবেন হাফেজ হুজুর আল্লামা সৈয়দ ওসির রহমান কেবলা মুদ্দাজিল্লুহুল আলী। মুখতাসর করে, একখানা করে 2 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলের প্রতি ধন্যবাদ। সমস্ত উলামায়ে আহলে সুন্নাত, সমস্ত পীর মাশায়েখ, প্রত্যেক সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত, সমস্ত সর্বসাধারণ মুসলমানের প্রতি মোবারকবাদ। বেশি কথা বলার সময় নাই, একটি কথাই বলবো, আগেও যেটা বলেছি, আল্লাহর ওয়াস্তে কাদা ছুড়াছুড়ি, পরস্পর বিভেদ, হিংসা বিদ্বেষ ভুলে যান। আল্লামা হাফেজ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, আমাদেরকেও বিদায় নিতে হবে। এই পথে আমাদেরকেও চলে যেতে হবে। আল্লাহর ওয়াস্তে যারা সুন্নি আকীদায় বিশ্বাসী, আল্লাহ রসুলকে মানেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, আউলিয়ায়ে কেরামের অনুসারী, সকলের প্রতি অনুরোধ, সবাই ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের ময়দানে খেদমত করবেন।
এখানে সাদা দল, কালা দল, এগুলি রাজনৈতিক দলের বক্তব্য। এগুলি যারা দুনিয়ার জন্য রাজনীতি করে তাদের বক্তব্য। আমাদের ব্যাপার হলো, আমরা আল্লাহ রসুলকে চাই, আল্লাহ রসুলকে মানতে চাই, আউলিয়ায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করি। সুতরাং আউলিয়ায়ে কেরাম যেই পথে ছিলেন, সেই পথে আমাদেরকে থাকতে হবে। সুতরাং এসব ব্যাপারে মুনাফেকদের সাথে কোনো সম্পর্ক নাই। সাহাবায়ে কেরামের শানে যারা বেয়াদবি করে, তাদের সাথে সুন্নি মুসলমানের কোনো সম্পর্ক নাই। ওলি গাউস কুতুব আবদালের শানে যারা বেয়াদবি করে, তাদের সাথে সুন্নি মুসলমানের কোনো সম্পর্ক নাই। গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়ায়ে কেরাম থেকে সাবধান থাকবেন। সমস্ত সুন্নি জগৎ এক থাকবেন। আল্লামা হাফেজ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির লাশ মোবারককে সামনে নিয়ে সবাই আমাদেরকে শপথ করতে হবে। সবাই সুন্নি মুসলমানের প্রতি আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সকল সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত, সকল সুন্নি পীরের আওলাদ, সকল সুন্নি শাহজাদা, সুন্নি প্রতিষ্ঠান, সুন্নি মসজিদ, সুন্নি মাদ্রাসা, সবাই এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। অবস্থা আপনারা দেখতেছেন, অবস্থা দেখতেছেন। সুতরাং সুন্নি মুসলমান যদি এক হয়ে যায়, কোনো মুনাফেক, কোনো বাতেল, কোনো গুস্তাখ বেয়াদব বাংলার জমিনে ঠাঁই পাবে না। ষড়যন্ত্র করার নয়, দাফন হওয়ার জন্য মাটি পাবে না। শুধু শর্ত হলো আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একে অপরকে মহব্বত করতে হবে। আজ আমরা হাফেজ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে সম্মান করছি, স্মরণ করছি, ওনার জিন্দেগির খেদমত আল্লাহ যেন কবুল করেন। সকলের প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন রাহাতিয়া দরবারের সাজ্জাদানশীন হুজুর আল্লামা ওবায়দুল মুস্তাফা সৈয়দ মোহাম্মদ ওবায়দুল মুস্তাফা নঈমী সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রবীণ আলেমে দ্বীন হুজুর আল্লামা জনাব মাওলানা ইব্রাহিম আল কাদেরী হুজুর মুদ্দাজিল্লুহুল আলী। এই মুহূর্তে স্মৃতিচারণ করবেন অল্প সময়ের জন্য আল্লামা সৈয়দ ওবায়দুল মুস্তাফা নঈমী মুদ্দাজিল্লুহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাতের অতন্দ্র প্রহরী ছিলেন রাঙ্গুনিয়ার আল্লামা হাফেজ রুহুল আমিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। উনি সুন্নি জনতার জন্য আজীবন খেদমত করে গেছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও সেরকম খেদমত করার তৌফিক দান করুক এবং আমরা সবাই যাতে ওনার আদর্শ অনুপ্রাণিত হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য নিজের সবকিছু আমরা ত্যাগ করতে পারি। উনি সারা জীবন ত্যাগ করেছেন, আমরা যাতে সেখান থেকে ত্যাগ করতে শিখি। আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসতেন, সমস্ত দরবারকে ভালোবাসতেন, বিশেষ করে রাহাতিয়া দরবারকে অনেক ভালোবাসতেন। রাঙ্গুনিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব করেছেন আমৃত্যু পর্যন্ত। আল্লাহ তাআলা ওনার রফে দারাজাত নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী মুসল্লিগণ, এখানে ইসলামী ফ্রন্ট রাঙ্গুনিয়ার পক্ষ থেকে সামান্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি প্রয়োজন হয় ইফতার গ্রহণ করতে পারবেন। আমাদের যারা দূর থেকে আসছেন, এখানে আমি দেখতে পাচ্ছি বাঁশখালী, আনোয়ারা, পটিয়া, বিভিন্ন ফটিকছড়ি, দূর দূরান্তে অনেক অনেক মুসল্লি এসেছেন। আপনারা গ্রহণ করবেন। এখানে যেহেতু আশেপাশে মসজিদে 4:45টায় নামাজ হয়েছে, তাদের আসতে হবে, এই জন্য আমরা 2, 4, 5 মিনিট হয়তো লেট হবে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর চেয়ারম্যান হযরত আল্লামা জনাব মাওলানা কাজী মোহাম্মদ মাইনুদ্দিন আশরাফি সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানাজার সময় খেয়াল করবেন যাতে আপনাদের অবস্থান লাশের থেকে সামনে না হয়। আপনারা সেইভাবে জীবন সুন্নিয়ত, দ্বীন, মাযহাব, শরীয়ত, তরিকত, দ্বীনি প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, যার রাত্র দিন শুধুমাত্র দ্বীনি মাযহাবি কাজে কেটেছেন। আজকে আমাদের দোয়া থাকবে আল্লাহ তাআলা যেন ওনার সেই খেদমতগুলোকে কবুল করে ওনাকে উত্তম বিনিময় দান করেন। আমিন। এবং আরো আমরা দোয়া করব ওনার ভবিষ্যৎ প্রজন্ম, উনি আকীদা আদর্শের ব্যাপারে কোনোদিন আপোষ করেন নাই কারোর সাথে, ওনার উত্তরসূরিগণ যেন সে আপোষহীন অবস্থান ধরে রাখতে পারেন। উনি এই সুন্নি অঙ্গনে রাজনৈতিক অবস্থানকে, রাজনৈতিক অবস্থান জাতীয় মূল্যায়নের জন্য একমাত্র উপায় হচ্ছে সুন্নিদের রাজনৈতিক অবস্থান। সে অবস্থানে অনেকেই নিজেকে প্রকাশ করতে দ্বিধাবোধ করে, কিন্তু উনি রাজনৈতিক সংগঠনের দায়িত্ব পালন করে আলেম সমাজকে দেখিয়ে দিয়েছেন যে মাযহাবের স্বার্থে যখন যেটা করতে হয় তখন সেটা। অতএব আপনারা প্রত্যেকে ওনার সে আদর্শকে আপনারা বুকে ধারণ করে এগিয়ে যান। ওনার মতো কৃত্রিম যিনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন, আল্লাহ তাদেরকে এইভাবে বিনিময় দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে সেভাবে খেদমত করার তৌফিক দান করেন। এবং ওনার যে উত্তরসূরিগণ, যোগ্য উত্তরসূরিগণ আছে, আশা করি ওনার নাম, ওনার কীর্তি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন। আল্লাহ ওনাকে ওনার সকল খেদমত কবুল করে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা পিছনে যাওয়ার জন্য সবাইকে জায়গা করে দেন। যেখানে আমাদের লাশ আছে, লাশের আগে যেন না যান, আগে গেলে কারো নামাজ হবে না, সামনে নামাজ হবে না। দয়া করে আপনারা ওখানে কেন? ওদিকে আপনারা যারা উত্তরে আছেন, উত্তরে আপনারা পশ্চিমে পিছিয়ে চলে যান।
আপনারা উপরে চলে যান। ইমামের আগে গেলে নামাজ হবে না, আপনারা নামাজ হবে না, আপনারা পিছনে চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, শরীয়তের মাসালা হলো কফিনের পিছনে না হলে, ইমামের পিছনে না হলে কারো নামাজ হবে না। ডানে বামে আপনারা যারা দাঁড়িয়ে আছেন, অনুগ্রহ করে পিছনে যান, আপনারা পিছনে যান। সম্মানিত উপস্থিতি, আজ আমরা হাফেজ আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের জানাজায় এসেছি, এক্ষুনি জানাজা হবে। আজকের এই জানাজায় অঙ্গনের ফসল হাতে গড়া তারই শাহজাদা হযরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ খায়রুল আমিন চিশতি মাদ্দাজিল্লুহুল আলী, তিনি সংক্ষিপ্ত কিছু বলবেন এবং আমাদের জানাজা পড়াবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সুন্নিয়তের রাঙ্গুনিয়ার অতন্দ্র প্রহরী বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ সৈয়দ কাজী রুহুল আমিন সাহেবের জানাজায় যারা অংশগ্রহণ করেছেন, আমি শাপলা পাড়ার পক্ষ থেকে আপনাদের সকল মুসল্লি ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু একটি কথা বলার জন্য অনুরোধ করছি, এখানে দাঁড়িয়েছি আজকে।